ইন্ডাস্ট্রি অনেক বড় এবং সেই কারি ইন্ডাস্ট্রি মূলত বাংলাদেশিদের দ্বারাই চলতো, চলে। ওই ইউরোপিয়ান ইউনিয়নে যখন ছিল তখন তাদেরকে বাধ্য হয়ে পোল্যান্ডের কুক নিয়ে এসে বাংলাদেশি খাবার রান্না করতে, মানে আমাদের খাবার রান্না করাতে হতো, কারণ ওই কন্ডিশনটা থাকার কারণে। সেই কন্ডিশনটা নাই। আমি একটা উদাহরণ দিলাম আর কি। এরকম ট্রেডের বিল বেলায় এখন আর ওরকম কোনো ইউরোপিয়ান ইউনিয়নের কোনো ধারা বাধ্যবাধকতা নেই। কিন্তু যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের ট্রেড, ওরা ইউরোপিয়ান ইউনিয়ন এই মুহূর্তে আমাদেরকে যে বিশেষ সুবিধা দিচ্ছে এলডিসি হিসাবে, ইউকেও সেটা দিচ্ছে। এবং আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশ সালে আমরা ডেভেলপিং কান্ট্রিতে গ্র্যাজুয়েট করার পরে আমাদের যাতে ইংল্যান্ড থেকে, মানে ইউকে থেকে আমরা যাতে এই জিএসপি প্লাস ফ্যাসিলিটির চেয়েও বিয়ন্ড কিছু পাই, সেই জন্য এই সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই সফরের মধ্যে আমরা তাদের কাছে বলতে পারবো যে আমাদের এই যে ট্রেডে অর্থাৎ বাণিজ্যে যে বিশেষ সুবিধা, বিশেষ ছাড়, সেটির জন্য আমাদের জন্য তারা বেশি করে রাখে বা দেয়। এছাড়াও শিক্ষা, সংস্কৃতি বিনিময়, তথ্য প্রযুক্তি, সামাজিক উদ্ভাবন, মানবাধিকার, অভিবাসন, জ্বালানি নিরাপত্তা, এই সমস্ত বিষয়ে সহযোগিতা বৃদ্ধির জন্য আলোচনা হবার কথা রয়েছে। একটি বিষয় আপনারা জানেন যে আমাদের রোহিঙ্গা একটি বড় ইস্যু এবং সেই রোহিঙ্গা ইস্যুর সবচেয়ে বড় অসুবিধা এই মুহূর্তে হচ্ছে সবাই ফান্ড কমিয়ে দিচ্ছে। ফলে এই রোহিঙ্গাদের তাদের মানে মিয়ানমারে ফেরত পাঠানোতে আমরা এই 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 সফরের সময়ে মাননীয় প্রধান উপদেষ্টা তাদের ইউকের সহযোগিতা কামনা করবেন এবং একই সাথে তাদের কাছে অনুরোধ রাখা হবে যে যাতে রোহিঙ্গা রিলেটেড যে এক্সপেন্ডিচার আছে সেইটার জন্য অতিরিক্ত সহায়তাও তারা দেয়। কারণ আমরা সামনে এই একটা বিষয়ে অত্যন্ত ডিফিকাল্টি ফেস করতে যাচ্ছি যে রোহিঙ্গা, আমরা এখানে আপনারা জানেন যে এক মিলিয়নের বেশি রোহিঙ্গা আছে এবং তাদেরকে এখানে মেনটেন করা অনেক খরচের এবং অর্থের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমরা যুক্তরাজ্যের কাছে বিশেষ সহায়তা চাইব আর তাদেরকে ফেরত পাঠানোর জন্য, রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর জন্য আমরা এই সফরের সময় সহায়তা চাইব। আর ইন্টারন্যাশনাল বিষয়গুলো তো ক্লাইমেট চেঞ্জ সহ, তারপরে ইন্টারন্যাশনাল সমুদ্র চলাচল, এই সমস্ত বিষয়ে আমরা এই এই সফরের সময় তাদের সাথে আলোচনা করব। এছাড়াও আমরা আশা করছি যে কমনওয়েলথ এবং আন্তর্জাতিক আইওম ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের, আচ্ছা কমনওয়েলথ এবং আন্তর্জাতিক মেরি ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের।